আমি ভাগ করে দেবো না তুই ভাগ করবি?
তুমি মুরব্বী মানুষ, তুমি ভাগ করো।
আমি ভাগ করব, তবে আমার একটা কথা হলো সমান সমান হবে কিন্তু।
তা সেটাই তো।
আমি মুরব্বী বললে যে বেশি নেবো এটা হবে না, সবাই আমরা সমান।
না,
তুমি আমার ভাতিজা, আমি তোমার চাচা, কিন্তু আমরা দুই ভাই একসাথে রুহের জগতে ছিলাম, একই দিনই আল্লাহ সৃষ্টি করেছে, সেই সুবাদে আমরা সমান সমান।
হুম, ভাই
তাহলে আমরা সমান ভাগ করব।
তুমি তাড়াতাড়ি ভাগ করে দিন, আমার খিদে লেগেছে।
এই যে তোমার আমি একটা কলা দিলাম, তাহলে আমি একটা নিলাম, নিলাম তো।
হুম, একটাই তো নেবা,
তোমার আমি আর একটা দিলাম, দিলাম, তোমার কটা হইলো?
দুটো,
আমি এই দুটো নিলাম, ঠিক আছে। এবার তোমার আমি আর একটা দিলাম, তাহলে তোমার কটা হইলো?
তিনটে,
তিনটে। আমি এই একটা দুটো তিনটে নিয়ে নিলাম, ঠিক আছে। তাহলে আমরা সমান ভাগ করেছি, বুঝ পাইছাও?
ঠিকই তো আছে। হুম, সমান।
সমান বুঝে গেছাও তো?